আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি ফভ টিভি নিউজ আপডেটে। সঙ্গে আছি আমি ইমতিয়াজ আহমেদ। শুরুতেই সংবাদ শিরোনাম। অবশেষে অপরাধ ট্রাইব্যুনালে বিএনপির সালাউদ্দিন আহমেদ। চাঁপাইনবাবগঞ্জে বিএসএফ সদস্য আটক। চার শতাধিক মুক্তিযোদ্ধা সনদ বাতিল ইস্যু স্পষ্ট করলেন উপদেষ্টা। রাশিয়ার প্রতি কড়া বার্তা ট্রাম্পের, প্রয়োজনে নিষেধাজ্ঞার ইঙ্গিত। এবার বিস্তারিত। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর কার্যালয়ে গুমের অভিযোগ দিয়েছেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। মঙ্গলবার বেলা সাড়ে এগারোটার দিকে ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর কার্যালয়ে গিয়ে সালাউদ্দিন আহমেদ এই অভিযোগ দেন। ট্রাইব্যুনালের chief prosecutor advocate Mohammad Tajul ইসলামের কাছে অভিযোগ তুলে দেন সালাউদ্দিন আহমদ। অভিযোগ জমা দিয়ে সালাউদ্দিন আহমদ সাংবাদিকদের বলেন, গুম খুনের বিষয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মামলা দায়ের করা হবে। তবে এখনও এ ব্যাপারে দৃশ্যমান কোনো কার্যক্রম দেখা না যাওয়ায় ক্ষোভ জানান তিনি। এ সময় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ গুম খুনে জড়িত সবার বিচার নিশ্চিত করার দাবি জানান বিএনপির এই নেতা। গুমের ঘটনায় এখন পর্যন্ত যারা গ্রেফতার হয়েছেন তাদের সাজা এবং যারা পালিয়ে গেছেন তাদের কমিশনকে খুঁজে বের করার অনুরোধ জানান সালাউদ্দিন আহমেদ। তিনি বলেন, সাবেক সেনা কর্মকর্তা জিয়াউল হাসান সহ যারা গুমের সঙ্গে জড়িত তাদের আইনের আওতায় আনতে হবে। এই সরকারের দায়িত্ব সবাইকে আইনের আওতায় আনা। সেই সঙ্গে দেশ থেকে গুম খুনের সংস্কৃতি চিরদিনের জন্য বন্ধ করতে হবে। নিজের গুম হওয়া প্রসঙ্গে সালাউদ্দিন বলেন, আমি আগেই তাদের সঙ্গে যোগাযোগ করে আজকে গুম কমিশনে এসেছি। দুই হাজার পনেরো সালের দশ মার্চ রাত সাড়ে নয়টার দিকে রাজধানীর উত্তরের একটি বাসা থেকে আইনশৃঙ্খলা বাহিনীর পরিচয় সশস্ত্র ব্যক্তিরা আমাকে তুলে নিয়ে যায়। তার একষট্টি দিনের মাথায় আরেকটি দেশে পাচার করে তারা। এ সময়ের মধ্যে আমাকে যে রুমে রেখেছিল সেই রুমের বর্ণনা সহ নানা বিষয় আমি গুম কমিশনের কাছে বলেছি। চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলার জহুরপুর টেক সীমান্ত এলাকা দিয়ে অনুপ্রবেশের অভিযোগে ভারতীয় সীমান্ত রক্ষী বাহিনী বিএসএফ এর এক সদস্যকে আটক করেছেন স্থানীয় গ্রামবাসী। বুধবার চার জুন সকাল আটটার দিকে স্থানীয় লোকজন সন্দেহভাজন ভাবে ঘোরাঘুরি করতে দেখে ওই বিএসএফ সদস্যকে আটক করেন। পরে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি এসে তাকে নিজেদের হেফাজতে নেয়। তিপ্পান্ন বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল ফাহাদ মাহমুদ জানান, আটককৃত বিএসএফ সদস্য গণেশ মূর্তিকে মদ্যপ অবস্থায় পাওয়া গেছে। উত্তেজিত জনতার হাত থেকে তাকে নিরাপদে উদ্ধার করা হয়েছে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের অনুমতি নিয়ে পতাকা বৈঠকের মাধ্যমে তাকে ফেরত দেওয়ার প্রক্রিয়া চলছে। বিষয়টি নিয়ে পরে আরও বিস্তারিত জানানো হবে। নারায়ণপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান নাজির হোসেন বলেন, বিএসএফ সদস্য গণেশ মূর্তি জোহরপুর সীমান্ত দিয়ে বাংলাদেশে প্রবেশ করেন। স্থানীয়দের সন্দেহ হলে তারা তাকে আটক করেন এবং মুহূর্তেই সেখানে বিপুল সংখ্যক জনতা জড়ো হয়ে যায়। জনতা উত্তেজিত হয়ে পড়লে বিজিবি এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
মুক্তিযুদ্ধে নেতৃত্ব দানকারী Bangabandhu Sheikh Mujibur Rahman, Syed Nazrul Islam, Tajuddin Ahmed, M Mansur Ali, H M Kamruzzaman সহ উনিশশো নব্বই সালের নির্বাচনে বিজয়ী চার শতাধিক রাজনীতিবিদের মুক্তিযোদ্ধা স্বীকৃতি বাতিল করা হয়েছে বলে খবর প্রকাশ হয়েছে গণমাধ্যমে। মূলত মুজিবনগর সরকারে যারা ছিলেন তাদের মুক্তিযোদ্ধা সনদ বাতিল করা হয়েছে বলে দাবি করা হয়। তবে বঙ্গবন্ধু সহ নেতাদের মুক্তিযোদ্ধা স্বীকৃতি বাতিল, এসব নেতার পরিচয় মুক্তিযুদ্ধের সহযোগী হিসেবে নির্ধারণ করার বিষয়টি সঠিক নয় বলে জানিয়েছেন মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা ফারুক আজম। তিনি বলেন, মুক্তিযুদ্ধ চলাকালীন মুজিবনগর সরকারে যারা ছিলেন তারা সবাই মুক্তিযোদ্ধা, তাদের কারো সনদ বাতিল করা হয়নি। আজ বুধবার সচিবালয়ে গণমাধ্যমকে এই কথা বলেন তিনি। উপদেষ্টা বলেন, মুজিবনগর সরকারে যারা ছিলেন ও ওই সরকার দ্বারা যারা স্বীকৃত তারা মুক্তিযোদ্ধা হিসেবে বিবেচিত হবেন। তিনি বলেন, মুজিবনগর সরকারে শেখ মুজিবুর রহমান, সৈয়দ নজরুল ইসলাম, তাজউদ্দিন আহমেদ, মনসুর আলী, কামারুজ্জামান, খন্দকার মোশতাক ছিলেন, তারা সবাই মুক্তিযোদ্ধা। এদিকে বিষয়টি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটি পোস্ট দিয়েছেন সরকারের আরেক উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী। ফারুকী তার ফেসবুকে বলেন, প্রিয় ভাই বোনেরা, শেখ মুজিবুর রহমান, তাজউদ্দিন আহমেদ সহ মুক্তিযুদ্ধের নেতাদের মুক্তিযোদ্ধা সার্টিফিকেট বাতিল একটা ফেক নিউজ। তিনি আরও বলেন, নতুন অধ্যাদেশে মুজিবনগর সরকারের সব সদস্যকে মুক্তিযোদ্ধার স্পষ্ট স্বীকৃতি দেওয়া আছে। মুজিবনগর সরকারের কোনো সদস্যের মুক্তিযোদ্ধা সার্টিফিকেট বাতিল হয়ে গেছে, এটাও এক ধরনের মিসলিডিং নিউজ। পহেলা জুন দু হাজার পঁচিশ ইলিনয় স্টেট বিএনপি কর্তৃক আয়োজিত স্বাধীনতার ঘোষক বীর মুক্তিযোদ্ধা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের চৌচল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে দোয়া ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। শাহ মোজাম্মেল নান্টুর সভাপতিত্বে অভি ওয়াহিদের সঞ্চালনায় উক্ত দোয়া মাহফিল ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে বক্তব্য রাখেন জনাব তাজুল ইসলাম রিপন, রাকিবুল ইসলাম, দুলু মিয়া, কাউসার আহমেদ সহ অন্যান্য নেতৃবৃন্দ। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইঞ্জিনিয়ার আশবাফ হোসেন এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ডক্টর নিয়াজ আহমেদ চৌধুরী। উক্ত অনুষ্ঠান থেকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত কামনা করেন উপস্থিত সকল নেতৃবৃন্দ। এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি ক্যারোলাইন লেভিট বলেছেন, প্রয়োজনে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প রাশিয়ার উপর নিষেধাজ্ঞা আরোপ করতে পারেন। বুধবার এক প্রতিবেদনে এ খবর দিয়েছে সামা টিভি। এক সংবাদ ব্রিফিংয়ে তিনি জানান, ফিলিস্তিনের খাদ্য সহায়তা পৌঁছে দেওয়ার জন্য গাজা রিলিফ ফাউন্ডেশন গঠন করা হয়েছে এবং সাহায্যের জন্য অপেক্ষমান মানুষের উপর গুলিবর্ষণের খবরকেও গুরুত্বের সঙ্গে বিবেচনা করা হয়েছে। লেভিট জানান, ইউক্রেনের ড্রোন হামলার বিষয়ে প্রেসিডেন্ট ট্রাম্প আগে থেকে জানতেন না, তবে ইউক্রেন যুদ্ধের শান্তিপূর্ণ সমাধান নিয়ে তিনি এখনও আশাবাদী। তিনি বলেন, প্রেসিডেন্ট ট্রাম্প আসন্ন ন্যাটো সম্মেলনে অংশ নেবেন এবং বর্তমানে যুক্তরাষ্ট্র বিভিন্ন দেশের সঙ্গে ইতিবাচক বাণিজ্য চুক্তিতে যুক্ত রয়েছে। লেভিট আরও জানান, প্রেসিডেন্ট ট্রাম্পের বিশেষ দূত স্টিভ উইটকফ ইরানকে একটি পারমাণবিক চুক্তির প্রস্তাব দিয়েছেন। তিনি সতর্ক করে বলেন, ইরান যদি এই প্রস্তাব প্রত্যাখ্যান করে তবে তা মারাত্মক পরিণতি ডেকে আনবে। ট্রাম্প দাবি করেছিলেন, তিনি প্রেসিডেন্ট থাকলে রাশিয়া কখনো ইউক্রেনে হামলা চালাতো না। আবার তিনি বলেছেন, প্রেসিডেন্ট হলে চব্বিশ ঘন্টার মধ্যে যুদ্ধ থামিয়ে দিতে পারতেন, কিন্তু ইউক্রেন যুদ্ধ কবে থামবে তা নিয়ে সুনির্দিষ্ট কোনো পূর্বাভাস নেই। হোয়াইট হাউসের সাম্প্রতিক বিবৃতিতে বলা হয়েছে, ট্রাম্প সরকার প্রয়োজনীয় রাশিয়ার ওপর নিষেধাজ্ঞা আরোপ করতে প্রস্তুত। এর মধ্য দিয়ে বোঝা যায় ট্রাম্প রাশিয়াকে সম্পূর্ণ ছাড় দেবে না, বরং পরিস্থিতি বুঝে কৌশল নেবেন। ইয়াউমে আরাফা মানে আরাফার দিন, আল্লাহর রহমত ও অসীম দয়ায় সিক্ত হওয়ার দিন, পাপ মোচন ও জাহান্নাম থেকে মুক্তির সুবর্ণ সময়। নয় জিলহজ আরাফার দিন। যে অঞ্চলে যেদিন নয় জিলহজ সেখানে সেদিন ইয়াউমে আরাফা। এদিনের আমল অনন্য প্রতিদান ও মর্যাদার। আরাফার দিনের গুরুত্বপূর্ণ একটি আমল রোজা। আরাফার একদিনের রোজায় মাফ হয় দুই বছরের পাপ, সৃষ্টি হয় দোজখের দহন থেকে মুক্তির সম্ভাবনা। নবীজি আরাফার রোজার সুসংবাদ জানিয়েছেন। তিনি ইরশাদ করেন, আরাফার দিনের রোজার বিষয়ে আমি আল্লাহর কাছে আশাবাদী যে তিনি এই দিনের রোজার বদৌলতে আগের এবং পরের এক বছরের গুনাহসমূহ ক্ষমা করে দেবেন। সহিহ মুসলিম হাদিস নং এগারোশো বাষট্টি। তাই এদিন বিশেষ গুরুত্ব দিয়ে রোজা রাখা দরকার। বাংলাদেশে ইয়াউমে আরাফা ছয় জুন শুক্রবার। বৃহস্পতিবার রাতে সেহরি খেয়ে পরের দিন রোজা রাখতে হবে। সেহরির সময় তিনটা আটত্রিশ মিনিট পর্যন্ত। শুধু আরাফা নয়, বরং জিলহজের প্রথম দশ দিন অনন্য মর্যাদার। নবীজি জীবনে একবারও এ দশকের আমল ছাড়েননি। হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি কখনো চারটি আমল ছাড়তেন না: আশুরার রোজা, জিলহজের প্রথম দশকের রোজা, প্রতি মাসের তিন দিনের রোজা এবং ফজরের আগের দুই রাকাত সুন্নত নামাজ। জিলহজের এই দশক বর্ষসেরা দশক। অনেকে জিলহজের শুরু থেকে বিশেষ আমলে মনোযোগী হন, তারা খুবই সৌভাগ্যবান। কিন্তু জিলহজের শুরু থেকে অনেকেই বিশেষ আমলে সময় দিতে পারেননি। তাদের জন্য উপযুক্ত উন্মুক্ত রয়েছে নাজাতের পথ, খোলা আছে মুক্তির দরজা। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, নবীজি বলেন, আরাফার দিনে যে পরিমাণ মানুষকে জাহান্নাম থেকে মুক্তি দেয়া হয়, অন্য কোনো দিন তত পরিমাণ মুক্তি দেয়া হয় না। সহিহ মুসলিম হাদিস তেরোশো আটচল্লিশ। সবাই শত্রু থেকে দূরে থাকতে চায়, শত্রুকে পরাস্ত ও ঘায়েল করার পথ খোঁজে। শয়তান মানুষের প্রকাশ্য এবং স্থায়ী শত্রু। মানুষের আমৃত্যু এই শত্রুকে পরাস্ত করার অন্যতম উপায় হলো আরাফার দিনের আমল। নবীজি বলেন, আরাফার দিন শয়তান সবচেয়ে বেশি অসহায়, বিতাড়িত, অপমানিত এবং রাগান্বিত থাকে, কারণ এদিন সে আল্লাহর আবরিত রহমত বর্ষিত হতে এবং বিপুল সংখ্যক মানুষকে মাগফিরাত লাভ করতে দেখে। আরাফার রোজায় মুছে যাক পাপের সব কালিমা, সবার উপর বর্ষিত হোক রবের রহমত শিশির, দোজখের দহন থেকে মুক্তি পাক সকল মানুষ। এবার বিজ্ঞান ও প্রযুক্তির খবর। পরিশোধ সেবাদানকারী পেমেন্ট সার্ভিস প্রোভাইডার পিএসপি প্রতিষ্ঠান হিসেবে চূড়ান্ত লাইসেন্স পেল গ্রামীণ টেলিকম ট্রাস্টের মালিকানাধীন সমাধান সার্ভিসেস লিমিটেড। গত সোমবার বাংলাদেশ ব্যাংক থেকে প্রতিষ্ঠানটির নামে লাইসেন্স ইস্যু করা হয়। পিএসপি সাধারণত ই ওয়ালেট বা ডিজিটাল ওয়ালেট সেবা নামে পরিচিত। এখানে অ্যাকাউন্ট খোলার মাধ্যমে গ্রাহক তার ব্যাংক অ্যাকাউন্ট থেকে ব্যাংক বা অন্য মাধ্যম থেকে টাকা এনে অনলাইন কেনাকাটা, ইউটিলিটি বিল পরিশোধ, টিউশন ফি পরিশোধ সহ বিভিন্ন ধরনের লেনদেন করতে পারে। বাংলাদেশে এর আগে আইপে ডি মানি সহ আটটি প্রতিষ্ঠান এ লাইসেন্স পেয়েছে। সমাধান লাইসেন্স পাওয়া দেশের মোট পিএসপির সংখ্যা দাঁড়ালো নয়টি। এর বাইরে দেশে এগারোটি পিএসও বা পেমেন্ট সিস্টেম অপারেটর রয়েছে। গত গত সোমবার লাইসেন্স পাওয়া সমাধান সার্ভিসেস লিমিটেডের মূল company Grameen telecom trust. Doctor Mohammad Yunus অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার দায়িত্ব নেয়ার আগে গত আট আগস্ট পর্যন্ত ছিলেন এ ট্রাস্টের চেয়ারম্যান। গত নয় সেপ্টেম্বর থেকে প্রতিষ্ঠানটির চেয়ারম্যানের দায়িত্ব পালন করছেন মোহাম্মদ আশরাফুল হাসান।
বাংলাদেশ ব্যাংকের পেমেন্ট সিস্টেমস বিভাগ থেকে এ বিষয়ে সার্কুলার জারি করে দেশের সব bank, mobile financial services provider, payment systems operator ও পেমেন্ট সার্ভিস প্রোভাইডারের ব্যবস্থাপনা পরিচালক বা প্রধান নির্বাহীর কাছে পাঠানো হয়েছে। বাংলাদেশ ব্যাংকের সার্কুলারে বলা হয়েছে, পরিশোধ ও নিষ্পত্তি ব্যবস্থা আইনের ধারা পাঁচ এর চার এর ক্ষমতা বলে বাংলাদেশ ব্যাংক সমাধান সার্ভিসেস লিমিটেডকে শর্ত সাপেক্ষে দেশের অভ্যন্তরে পরিশোধ সেবা দেওয়ার লাইসেন্স দেওয়া হয়েছে। দু হাজার একুশ সালের ষোলো নভেম্বর সমাধান কেন্দ্রীয় ব্যাংকে পিএসপি লাইসেন্সের জন্য প্রথম আবেদন করে। প্রতিষ্ঠানটি অনাপত্তিপত্র এনওসি পাওয়ার শর্ত পূরণ করলেও এ বিষয়ে সিদ্ধান্ত নিতে দু হাজার চব্বিশ সালের আগস্ট পর্যন্ত তা ঝুলিয়ে রাখে বাংলাদেশ ব্যাংক। পাঁচ আগস্টের পট পরিবর্তনের পর উনত্রিশ সেপ্টেম্বর সমাধানকে এনওসি দেয় কেন্দ্রীয় ব্যাংক। এতে তাদের পিএসপি লাইসেন্স পাওয়ার পথ সুগম হয়। এবার খেলার খবর। অপেক্ষার প্রহর যেন শেষই হচ্ছিল না। সেই আট সাল থেকে শুরু, এরপর গত সতেরো মৌসুম রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর হয়ে আইপিএল খেলছেন বিরাট কোহলি। এর আগে তিনবার ফাইনাল খেলেও শিরোপা জেতা হয়নি তার। অবশেষে আরাধ্য আইপিএল শ্রেষ্ঠত্বের মুকুট ধরা দিল আঠারোতম আসরে এসে। বহু আরাধ্য সেই আইপিএল শিরোপা স্ত্রী আনুষ্কাকে উৎসর্গ করেছেন কোহলি। আইপিএলের প্রথম শিরোপা জেতার পথে ফাইনালে পাঞ্জাব কিংসকে ছয় রানে হারায় বেঙ্গালুরু। ফ্র্যাঞ্চাইজিটির করা একশো নব্বই রানের জবাবে একশো চুরাশি রানে থামে পাঞ্জাবের ইনিংস। দলের ইতিহাস গড়ার দিনে পঁয়ত্রিশ বলে তেতাল্লিশ রানের ইনিংস খেলেন কোহলি। দলের জয়ের নিশ্চিত হওয়ার পর হাঁটু গেড়ে বসে পড়েন কোহলি। এরপর লম্বা সময় ধরে বেশ আবেগতাড়িত হয়ে থাকতে দেখা যায় তাকে। এত কিছুর পরও মাঠে আসা আনুষ্কাকে খুঁজে নিতে ভুল করেননি কোহলি। দীর্ঘদিনের প্রেমের সম্পর্কে থাকার পর দুই হাজার সতেরো সালে বিবাহ বন্ধনে আবদ্ধ হন এই জুটি। তার আগে থেকেই কোহলির খেলা দেখতে নিয়মিত মাঠে হাজির হতেন আনুষ্কা শর্মা। ফাইনালে জয়ের পর আনুষ্কাকে নিয়ে কোহলি বলেন, আনুষ্কার সঙ্গে আমার এগারো বছর কেটে গেছে। সে বিরামহীনভাবে মাঠে আমার খেলা দেখতে আসে। অনেক কঠিন সময়ের মুখোমুখি হয়েছে সে, আমাদের হারতে দেখেছে। আপনার জীবনসঙ্গী আপনার খেলার জন্য যেসব ত্যাগ করে বা কঠিন সময়ে যেভাবে আপনাকে সমর্থন করে তা আপনি ভাষায় ব্যাখ্যা করতে পারবেন না। পেশাদারভাবে ক্রিকেট খেললেই আপনি বুঝতে পারবেন পর্দার আড়ালে কি হয় এবং পরিবারের সদস্যরা কেমন পরিস্থিতির মধ্য দিয়ে যায়। প্রিয় দর্শক, শেষ করছি ফব টিভি নিউজ আপডেট। আজ এ পর্যন্তই। ভিন্ন খবর নিয়ে দেখা হবে আগামীকাল রাত আটটায়। নিজেকে আপডেট রাখতে সাবস্ক্রাইব করুন চ্যানেলটি। নিয়মিত লাইক, কমেন্ট ও শেয়ার করে ছড়িয়ে দিন সর্বত্র। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।